আপনি কি কখনো নিজেকে প্রশ্ন করেছেন, হিমালয় কি কেবল বরফে ঢাকা একগুচ্ছ পর্বতশৃঙ্গ, নাকি এর বুকে লুকিয়ে আছে এমন কিছু গোপন সত্য যা মানুষের কল্পনাকেও হার মানায়? আজকের এই রহস্য ভ্রমণে আমরা হাঁটব সেই পথে যেখানে যুগ যুগ ধরে বহু সাধক, বিজ্ঞানী, অভিযাত্রী, এমনকি গুপ্তচরও পৌঁছে গেছেন উত্তর খুঁজতে। কিন্তু সবাই কি ফিরেছেন? না, অনেকেই চিরতরে হারিয়ে গেছেন হিমালয়ের অতল গভীরে। হিমালয় কেবল একটি প্রাকৃতিক গঠন নয়, এ যেন এক জীবন্ত রহস্য, এক জীবন্ত সত্তা। এই পর্বতশৃঙ্গের গুহা, উপত্যকা এবং নির্জন শিখরগুলো যেন নিজের ভিতরে আটকে রেখেছে হাজারো অমীমাংসিত প্রশ্ন। এমনকি আজও হিমালয়ের গোপন গুহাগুলিতে কেউ কেউ নাকি ধ্যানমগ্ন অবস্থায় আছেন, জীবিত অথবা সময়ের বাইরে। তারা কারা, কোথা থেকে এসেছেন, কী উদ্দেশ্যে সেখানে গেছেন তা কেউ জানে না। শুধু শোনা যায় কিছু কাহিনী, কিছু চাক্ষুষ অভিজ্ঞতা এবং এমন কিছু ঘটনা যা বিজ্ঞান আজও ব্যাখ্যা দিতে পারেনি। এই ভিডিওতে আমরা খুলে দেখাবো সেই পর্দা যা হিমালয়ের রহস্যময় সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে। তাই চোখ সরাবেন না, কারণ আপনি যা শুনতে চলেছেন তা আপনার চিন্তার জগতে এক বিস্ফোরণ ঘটাতে চলেছে। স্থানীয়দের মতে তিনি শুধু একজন সাধু নন, বরং এক সিদ্ধ পুরুষ, অলৌকিক শক্তির অধিকারী। তিনি দিনের পর দিন কাটান না খেয়ে, জল ছুঁয়েও দেখেন না, শুধু গভীর ধ্যানে নিমগ্ন হয়ে থাকেন। কিন্তু এসব ঘটনা শুধুই কি বিশ্বাস আর আধ্যাত্মিকতার অংশ, নাকি এমন এক বাস্তবতা যা আজও বিজ্ঞানের চোখে এক অপারা রহস্য? তিব্বতী বৌদ্ধ ধর্মে বলা হয়েছে এক রহস্যময় রাজ্যের কথা শম্ভালা। বলা হয় হিমালয়ের গভীরে লুকিয়ে থাকা এই গোপন স্থান কেবল তারাই খুঁজে পায় যাদের মন সম্পূর্ণ নির্মল। শম্ভালাকে একদিকে মনে করা হয় অতি প্রাচীন উন্নত প্রযুক্তির কেন্দ্র, আবার অন্যদিকে চরম আধ্যাত্মিক জ্ঞানের অধ্যায়। বহু পশ্চিমা অনুসন্ধানকারী সাধক এবং অভিযাত্রী দাবি করেছেন তারা শম্ভালার খোঁজে পাড়ি দিয়েছিলেন, কিন্তু প্রতিবারই কিছু রহস্যময় বাধা এসে দাঁড়িয়েছে তাদের পথে। কখনো তারা দিকভ্রান্ত, কখনো অদৃশ্য শক্তি যেন টেনে নিয়েছে অন্য পথে। তবে প্রশ্ন থেকে যায়, শম্ভালা কি আদৌ কোনো বাস্তব জায়গা, নাকি এটি এক আধ্যাত্মিক রূপক? আর যদি এটা বাস্তব হয়, তাহলে কি এমন আছে সেখানে যা আজও মানব সভ্যতা থেকে গোপন রাখা হয়েছে? হিমালয়ের বিশাল বরফ ঢাকা রাজ্যে এমন কিছু রহস্য লুকিয়ে আছে যার ব্যাখ্যা আজও মেলেনি। সেরকমই এক রহস্যময় স্থান হলো রূপকুণ্ড হ্রদ, যাকে বিশ্বের অনেকেই স্কেলেটন লেক বলে চেনেন। যখন গ্রীষ্মের হ্রদের বরফ গলে যায়, তখন হঠাৎ করেই জলের নিচে থেকে ভেসে ওঠে শত শত মানুষের কঙ্কাল। বিজ্ঞানীরা যখন এইসব কঙ্কাল পরীক্ষা করেন তখন চমকে ওঠেন। দেখা যায় এদের বেশিরভাগেরই মৃত্যু হয়েছিল নবম শতকের আশেপাশে, কিন্তু এখানেই শেষ নয়, প্রত্যেকটি মাথার খুলিতে ছিল একটি রহস্যময় গোলাকার গভীর ক্ষত, যেন কেউ খুব ভারী কিছু দিয়ে উপর থেকে আঘাত করেছে। প্রশ্ন ওঠে, এই মানুষগুলো কি কোনো যুদ্ধের শিকার হয়েছিল, নাকি তারা আক্রমণ হয়েছিল কোনো ভয়ঙ্কর মহামারীতে, অথবা তাদের মৃত্যু হয়েছিল আকাশ থেকে আসা কোনো অজানা দুর্যোগে? এখনও পর্যন্ত এই প্রশ্নগুলোর সঠিক উত্তর মেলেনি। রূপকুণ্ড হ্রদ রয়ে গেছে হিমালয়ের বুকে এক অমীমাংসিত রহস্য হিসাবে। কিন্তু শুধু রূপকুণ্ডই নয়, হিমালয়ে রয়েছে আরেকটি রহস্য, এক বিশাল পৌরাণিক মানবাকৃতি প্রাণী, যাকে বলা হয় ইয়েতি। স্থানীয়রা শতাব্দীর পর শতাব্দী ধরে বলে এসেছে তারা দেখেছে এক তুষার মানব, যার পায়ের ছাপ 12 ইঞ্চিরও বেশি। তাকে দেখা গেছে বরফের মধ্যে হেঁটে যেতে, পাহাড়ের গায়ে লুকিয়ে থাকতে, কিংবা হঠাৎ করে নিখোঁজ হয়ে যেতে এক ছায়ার মতো। 1951 সালে মাউন্ট এভারেস্ট অভিযানে অংশ নেওয়া একদল অভিযাত্রী প্রথমবারের মতো ক্যামেরাবন্দি করেন এক বিশাল পায়ের ছাপ, যা আজও ইয়েতির অস্তিত্বের সবচেয়ে বড় আলোচিত প্রমাণ হিসেবে সংরক্ষিত রয়েছে। কিন্তু প্রশ্ন থেকেই যায়, এই ইয়েতি কি সত্যিই কোনো অজানা কোনো প্রজাতির জীব, নাকি এটি শুধুই মনের ভ্রম? রূপকুণ্ডের কঙ্কাল আর ইয়েতির ছায়া, হিমালয়ের এই দুই রহস্য আজও পৃথিবীর সবচেয়ে অমীমাংসিত প্রশ্নগুলোর মধ্যে একটি। আর সেই প্রশ্নগুলোর উত্তর খুঁজতেই আমাদের আজকের এই রহস্য ভ্রমণ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই হবে। বিজ্ঞানীরা আজও বিভক্ত হিমালয়ের রহস্যময় এই দাবিগুলোকে কিভাবে ব্যাখ্যা করবেন তা নিয়ে। কেউ বলেন বরফে ঢাকা পায়ের ছাপ আসলে কোনো বিরল প্রজাতির ভাল্লুকের, আবার কেউ কেউ মনে করেন হিমালয়ের গহীনে সত্যিই বাস করে এক অজানা রহস্যময় প্রাণী, যাকে আমরা ইয়েতি বা স্নোম্যান নামে চিনি। তবে শুধু জীবজগতেই নয়, হিমালয়ের কিছু বিশেষ অঞ্চল নিয়ে বিজ্ঞানীদের বিস্ময়ের শেষ নাই। কৈলাস পর্বত এক রহস্যময় স্থান, যেখানে আজও কম্পাস পর্যন্ত কাজ করে না। বিভিন্ন বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে কৈলাসের চারপাশে চৌম্বক কার্যকলাপ এতটাই অস্বাভাবিক হয় যে সাধারণ যন্ত্রপাতিও ব্যর্থ হয়ে পড়ে। এই পর্বতকে ঘিরে সবচেয়ে চমকপ্রদ দাবি, অনেকেই মনে করেন কৈলাস কোনো প্রাকৃতিক পাহাড় নয়, বরং এটি একটি প্রাচীন সুবিশাল পিরামিড, যা তৈরি করেছিল এমন এক সভ্যতা যাদের প্রযুক্তি ছিল আমাদের চেয়েও উন্নত। অনেকে বিশ্বাস করেন কৈলাস আসলে পৃথিবীর এক শক্তিশালী শক্তির কেন্দ্র, এক এনার্জি কোঅর্ডিনেট, যা আজও সক্রিয়। তাহলে কি কৈলাস পর্বত শুধুই একটি পাহাড় নয়, বরং এক সুপ্রাচীন শক্তির ঘাঁটি? হিমালয়ের গোপন গুহায় কি আজও লুকিয়ে আছে কোনো প্রাচীন তন্ত্র বা যোগ সাধনার কৌশল? স্থানীয়রা বলেন হিমালয়ের হিমশীতল গুহাগুলিতে আজও অনেকে তপস্যা করছেন, যারা কখনো লোকচক্ষুর সামনে আসেন না। তাদের বিশ্বাস এই সাধনার শক্তি সরাসরি জড়িত কৈলাসের সঙ্গে। এই ভিডিওতে আমরা উন্মোচন করব সেই সব বিস্ময়কর তথ্য, বৈজ্ঞানিক বিশ্লেষণ এবং আধ্যাত্মিক গল্প, যা কৈলাস এবং হিমালয়কে ঘিরে যুগ যুগ ধরে মানুষের মনে এক অপার রহস্য সৃষ্টি করেছে।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ অংশে এমন কিছু তথ্য উঠে আসবে যা আপনার যুক্তিবুদ্ধিকেও নাড়িয়ে দিতে পারে। কিছু কিছু সাধুকে দেখলেই মনে হয় তারা যেন মৃত, কারণ তারা না কিছু খাচ্ছেন, না জল পান করছেন, এমনকি নিঃশ্বাসও নিচ্ছেন না। কিন্তু আচমকা একসময় দেখা যায় তারা আবার নিঃশ্বাস নিতে শুরু করেছে। এটি কি শুধুই যোগবিদ্যার অসাধারণ কৌশল, নাকি কোনো অদৃশ্য অপ্রাকৃতিক শক্তির প্রকাশ? আজও এই রহস্য বিজ্ঞানের চোখে এক গভীর অজানার অধ্যায়। এইসব ঘটনার কেন্দ্রবিন্দু হিমালয়ের বুকে অবস্থিত দুটি অলৌকিক স্থান, কৈলাস পর্বত এবং মানস সরোবরের হ্রদ। হিন্দু, বৌদ্ধ, জৈন এবং বন ধর্ম সব ধর্মের লোকেরাই এই স্থানগুলিকে পবিত্র বলে মনে করে। জনশ্রুতি বলছে কৈলাস পর্বতে বাস করেন স্বয়ং মহাদেব শিব। কিন্তু সবচেয়ে বিস্ময়কর তথ্য, ইতিহাসে আজ পর্যন্ত একজন মানুষও এই পবিত্র পর্বতের শীর্ষে পৌঁছাতে পারেননি। চেষ্টা হয়েছে বহুবার, কিন্তু প্রতিবারেই কিছু না কিছু অদ্ভুত ঘটনা ঘটে গিয়েছে। কেউ অসুস্থ পড়েছেন, আবহাওয়া হঠাৎ করে ভয়ঙ্কর রূপ নিয়েছে, আবার কেউ তো হঠাৎ করেই নিখোঁজ। যেন এক অদৃশ্য শক্তি এই স্থানটিকে আগলে রেখেছে বাইরের পৃথিবী থেকে। হিমালয় শুধু এক পর্বতমালা নয়, এ যেন একটি জীবন্ত রহস্যময় জগৎ। এখানকার প্রতিটি পাথর, গুহা, হ্রদ, এমনকি এখানকার সাধুরাও জড়িয়ে আছেন এমন কিছু অজানা শক্তির সঙ্গে যা যুক্তির সীমানার বাইরেই রয়ে গেছে। তবে কি হিমালয় শুধুই একটি বিশাল পর্বতশ্রেণী, নাকি এটি এক অন্য জগতের প্রবেশদ্বার, এমন এক রহস্যময় দ্বার যার ওপারে লুকিয়ে আছে এক মহাসত্য যা এখনও আমাদের ধরাছোঁয়ার বাইরে? হিমালয়ের প্রতিটি ঢেউ খেলানোর ঢাল, প্রতিটি নির্জন গুহা যেন এক একটি নিঃশব্দ বার্তা যা শুধু অনুভব করা যায়, বোঝা যায় না। এখানে এসে মনে হয় পৃথিবীর বাইরে আরেকটা বাস্তবতা আছে, যেখানে যুক্তি নেই, অনুভূতিই শেষ সত্য। হয়তো কিছু রহস্যের আসল সৌন্দর্য হলো তার অসম্পূর্ণতা, আর ঠিক সেই অসম্পূর্ণতাই আমাদের মনে সৃষ্টি করে এক গভীর মুগ্ধতা। আপনি যদি এই অদ্ভুত রহস্যগুলো শুনে বা দেখে একবার হলেও থমকে গেছেন, তাহলে দয়া করে এই ভিডিওটি লাইক করুন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা নিয়ে আসছি আরও অনেক অজানা, অলৌকিক ও রহস্যময় গল্প যা বাস্তব ও কল্পনার সীমারেখাকে মুছে দেয়।